জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। শ্রী শ্রী মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। স্বামী অরূপানন্দ মহারাজ বাগবাজারে উদ্বোধনের ঠাকুর ঘরে শ্রী শ্রী মায়ের শ্রীচরণ প্রণামান্তে মায়ের সহিত কথা কইতেছেন। শুনব সেই দিনের সেই কথোপকথন। মহারাজ বলছেন, সকালবেলা মায়ের সঙ্গে কথা হইতেছে। মা বললেন, যখন ঠাকুর চলে গেলেন একা একা বসে ভাবতুম, তখন কামার পুকুরে রয়েছি, ছেলে নেই কিছু নেই, কি হবে? একদিন ঠাকুর দেখা দিয়ে বললেন, ভাবছ কেন? তুমি একটা ছেলে চাচ্ছ, আমি তোমাকে এই সব রত্ন ছেলে দিয়ে গেলুম, কালে কত লোকে তোমাকে মা মা বলে ডাকবে। বৃন্দাবন যখন যাই, পথে রেলে যেতে যেতে দেখি কি ঠাকুর জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে দেখো যেন না হারায়। তার ইষ্ট কবচটি আমার হাতে ছিল, আমি পুজো করতুম, তারপর ওটি মঠে দিলুম, এখন মঠে পুজো হয়। স্বামী অরূপানন্দ মহারাজ বলছেন, ও কবচটি একবার ঠাকুরের তিথি পুজোর দিন হারিয়ে গিয়েছিল, ফুল বেলপাতার সঙ্গে গঙ্গায় ফেলে দেয়, কারো খেয়াল ছিল না। ভাটায় গঙ্গার জল কমে গেলে রামবাবুর ছেলে ঋষি ওখানে খেলতে খেলতে ওটি পেয়ে কুড়িয়ে নিয়ে আসে। মা বললেন, তাঁর ইষ্ট কবচ সাবধানে রাখতে হয়। বেলুড় মঠের কথা উঠল। মা বললেন, আমি কিন্তু বরাবর দেখতুম ঠাকুর যেন ওপার গঙ্গার ওপার ওই জায়গাটিতে যেখানে এখন বেলুড় মঠ, কলা বাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। তখন মঠ হয়নি। মঠের নতুন জমি কেনা হলে পর নরেন একদিন আমাকে নিয়ে জমির চতুর্সীমা ঘুরে ঘুরে দেখালে, বললে, মা তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। বোধগয়ায় মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অর্থের অভাব নেই, কষ্ট নেই, দেখে কাঁদতুম। আর ঠাকুরকে বলতুম, ঠাকুর আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি অমন একটি থাকবার জায়গা হতো। তা ঠাকুরের ইচ্ছায় মঠটি হলো। একদিন নরেন এসে বললে, মা এই 108 বিল্লপত্র ঠাকুরকে আহুতি দিয়ে এলুম, যাতে মঠের জমি হয়।
তা কর্ম কখনো বিফলে যাবে না, ও হবেই একদিন। রাত্রে খাবার পর ওপরে পান আনতে গিয়ে শুনি মা বলছেন, নরেন বলছিল, মা আমার আজকাল সব উড়ে যাচ্ছে, সব দেখছি উড়ে যায়। আমি বললুম, দেখো দেখো, আমাকে যেন উড়িয়ে দিও না। নরেন বললেন, মা তোমাকে উড়িয়ে দিলে থাকি কোথায়? যে জ্ঞানী গুরুপাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান, গুরুপাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায়? ইয়া বলিয়া আবার বলছেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়। মা মা, শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। এই তো সোজা কথাটা। ওম শান্তি। মা, মাগো, তোমার আশিস আমাদের সবার মাথায় রাখো মা। সকলের মঙ্গল করো, সকলের সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক মা, তুমি আমাদের রক্ষা করো। ওম শান্তি।